সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Future Health এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আমি ডাক্তার সাইফুল ইসলাম, ফিজিওথেরাপিস্ট। আজকে আমাদের সাথে আছেন বনানী পানি উন্নয়ন বোর্ড অফিসেস কোয়ার্টার মসজিদের খাদেম জনাব রফিকুল ইসলাম, জি মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম।
তো হচ্ছে যে ওনার যে সমস্যাটা, ওনার হচ্ছে যে পায়ে অস্টিওআর্থ্রাইটিস, একটা বাতজনিত সমস্যা। তো উনি হচ্ছে যে এটার জন্য ওনার আগেও একবার হয়েছিল, ওনাকে একজন ডক্টর হচ্ছে যে ইনজেকশন দিয়ে ওনাকে এখান থেকে ফ্লুইডটা বাইর করা হয়েছিল। ফ্লুইডটা বাইর করার পর ওনাকে ওষুধ টষুধ দেওয়া হয়েছিল, ওনার অবস্থাটা তখন ভালো হয়ে গেছিল। এক মাস পরে আবার ওনার একই অবস্থা। তো এটা হচ্ছে যে অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস আমাদের অনেকেই কাজটা করেন, একটু সমস্যা হয়েছে, এটা ফ্লুইডটা আসলে বাইর করে নেন। এটা আসলে অধিকাংশ ক্ষেত্রে আসলে টেম্পোরারি, কারণ আপনাকে এটা ভালো হওয়ার জন্য যে ফিজিক্যাল থেরাপিটা নেওয়া লাগবেই, এবং সেটা আসলে অল্প সময় না, লং টার্ম ধরে ফিজিক্যাল থেরাপিটা প্রয়োজন। কিন্তু ওনার পাটা তো এখন ফুলে গেছে, এখন এখানে ইনফ্লামেশন আছে। আমরা আসলে কি করব? ওনার এই পায়ে আমরা হচ্ছে যে ওজোন থেরাপিটা ইউজ করব। আমি আজকে ওজোন থেরাপিটা দিচ্ছি, এবং হচ্ছে যে ওনাকে আমরা ক্রায়োথেরাপিটাও দেব, ক্রায়োথেরাপিটা দেবো, ওজোন থেরাপিটা দেবো। এরপর ওনার পাটা সম্পূর্ণ কমে গেলে এবং পাটা ফুলাটা ওলা যখন একেবারে কমে যাবে, কম থাকবে না এবং ব্যথা কমে যাবে, আমরা ওনাকে স্ট্রেংথেনিং এক্সারসাইজ স্টার্ট করব। এটা হচ্ছে যে এটার জন্য স্ট্রেংথেনিং এক্সারসাইজটা যদি উনি পারফেক্টলি করতে পারে, এটা হচ্ছে ওনার জন্য একটা সমাধান। তো ইনশাল্লাহ আমরা আজকে প্রাথমিক একটা ভিডিও আমরা করছি, ওনাকে আমি আবারও ট্রিটমেন্ট দেবো। হচ্ছে যে আমরা ওনারকে আবারও আমরা ভিডিও করব, ভিডিও করে আমরা আপনাদেরকে দেখাবো ওনার আসলে কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। অর্থাৎ আপনি কোনো ওখান থেকে কোনো ফ্লুইড বাইর না করে আমরা কিন্তু ওনার হাঁটুটাকে আমরা ভালো করতে পারি, এবং কোনো স্টেরয়েড ইনজেকশন মানে ছাড়াই, কোনো স্টেরয়েড ইনজেকশন ছাড়া এবং কোনো ধরনের ফ্লুইড বাইর না করে আমরা ওনার হাঁটুটাকে আমরা রিহ্যাব করতে পারবো, এবং আমরা অ্যাভেলেবল পেশেন্টকে রিহ্যাব করতেছি। তো আমি হুজুরকে বল আপনি একটু দাঁড়ান তো, একটু একটু হাঁটেন। দেখেন ওনার একটু হাঁটাটা আপনারা একটু দেখেন, দেখেন উনি কিন্তু হাঁটতে পারতেছে না। দেখেন ওই দিক থেকে একটু নেন, পুরো ইয়াটা নেন ওনার যাতে আসে। দেখেন উনি কেমন হাঁটতেছে, দেখেন ওনার একদম পুরা ভিডিওটা একদম সম্পূর্ণ বডিটা যেন আসে। জি হুজুর আপনি এদিকে ফেরেন, এদিকে ফেরেন, হ্যাঁ আসেন, একটু এদিকে আসেন। হ্যাঁ উনি দেখেন উনি পায়ে হাঁটতে পারতেছেন একেবারে, একদম ওনার হাঁটাটা পায়ে বন্ধ হয়ে গেছে। আপনি মানে কতদিন আগে এখান থেকে আপনি ফ্লুইডটা আপনি বাইর করছিলেন, যে ডক্টর আপনাকে এর ভিতর থেকে পানি বাইর করছিল, কতদিন আগে এটা?
এটা 2.5 মাস আগে হবে।
আচ্ছা, আপনি এই ফ্লুইডটা বাইর করার পর আপনি কতদিন ভালো ছিলেন?
তো মাসখানেক ভালো ছিলাম।
আচ্ছা, আপনাকে কি ডক্টর এখানে কোনো ওই ইপিডুরাল কোনো ইনজেকশন দিয়েছিল, স্টেরয়েড ইনজেকশন?
হ্যাঁ, একটা ইঞ্জেকশন দিছে।
আচ্ছা, ওনার ওই ফ্লুইডটাও বাইর করছে, প্লাস ওনার স্টেরয়েড ইনজেকশনও দিয়েছে। তো আসলে হয়তো কারো কারো ক্ষেত্রে কিছু কাজ করে, অনেকের ক্ষেত্রে আসলে এই ট্রিটমেন্ট গুলো এখন আর কাজ করে না, কারণ এখন ইচ্ছে তো মডার্ন অনেক ট্রিটমেন্ট আসছে। ঠিক আছে, আমরা ওনাকে এখন দেখেন, ওনার কিন্তু পাটা দেখেন বানাজ হয় না, ওনার পাটা দেখেন, পাটা ওনার লস হয়ে গেছে, একেবারে ফুলে যান। এই পাটা যেমন ধরেন সোজা যতটা হয়ে গেছে, কিন্তু এটা এটা না, দেখেন এটা কিন্তু একেবারে ওনার পায়, আমরা বলতে পারি ওনার এক্সটেনশনটা 15 থেকে 20 ডিগ্রি মতো লস, ওনার এটা ফ্লেক্স হয়ে থাকে, পাটা সম্পূর্ণ সোজা হচ্ছে না। সো আমরা হচ্ছে যে ওনাকে আমরা ওজন থেরাপিটা দেবো, এখানে আমরা দেবো ওজনটা, এই জায়গাতে আমরা ওজন থেরাপিটা দেবো। আমি আগে বলে নিচ্ছি, ওজন থেরাপি যদিও আমরা ইনজেকশনের মাধ্যমে দিই, বাট এটা কিন্তু কোনো অ্যাস্ট্রয়েড ইনজেকশন না, এবং এখান থেকে কোনো ফ্লুইডও বাইর করে না। ওজন থেরাপি সম্পূর্ণ ন্যাচারাল একটা চিকিৎসা। আমি সার্টিফাইড ওজন থেরাপিস্ট। সো আমরা এখানে এই ওজনটা, ওজন হচ্ছে যে O3, অর্থাৎ অক্সিজেনের তিনটা যে পরমাণু মিলে O3 গঠিত, আমরা এই O3টা এখানে আমরা অ্যাপ্লাই করব। ঠিক আছে, ওকে। দেখেন একটা সাউন্ড করতেছে, that means এটার ভিতরে ওজনটা একটা সাউন্ড করে দেখেন, তো একদম জয়েন্টের ভিতরে ওজনটা গেছে। সো আমরা ইনশাল্লাহ আমরা ওনাকে একেবারে 2টা থেকে 3টা ওজন দিয়ে আমরা আপনাদের সাথে আবার এই ভিডিওটা মানে দেখাবো ওনার কি অবস্থা।